আশা করি যে যেখানে আছেন সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজকের আরেকটি নতুন লাইভে চলে আসলাম আপনাদের জন্য। আমি আগেই বলেছিলাম যে প্রতিদিন চেষ্টা করব আসলে আপনাদের সাথে লাইভে কানেক্ট থাকার জন্য। তো আজ রাত নয়টা পনেরোতেই লাইভটা শুরু করার কথা থাকলেও আমি পনেরো মিনিট বা তার আগেই একটু শুরু করে দিয়েছি, দু তিন মিনিট আগে। তো আজকের এই বিশেষ আয়োজনে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রয়েছি আপনাদের সঙ্গে AdvPalashMondal, Bangladesh supreme court. আইন ও বিচার নিয়ে আমাদের আজকের আলোচনার বিষয়টি অত্যন্ত সংবেদনশীল এবং জরুরি। তালাকের সঠিক প্রক্রিয়া ও ধাপ অনুযায়ী প্রতিটি ধাপের ব্যাখ্যা। তালাক বা বিবাহ বিচ্ছেদ কেবল একটি সামাজিক সিদ্ধান্ত নয়, এটি একটি কঠোর আইনি প্রক্রিয়া। বাংলাদেশে মুসলিম বিবাহ বিচ্ছেদ নিয়ন্ত্রিত হয় মূলত মুসলিম পারিবারিক আইন অধ্যাদেশ উনিশশো একষট্টি এবং মুসলিম বিবাহ ও তালাক রেজিস্ট্রেশন আইন উনিশশো চুয়াত্তর দ্বারা। সাধারণ মানুষের মধ্যে এই আইনি প্রক্রিয়া সম্পর্কে অনেক ভুল ধারণা রয়েছে, যেমন মুখে শুধু তালাক তিনবার বললেই বিবাহ বিচ্ছেদ কার্যকর হয়ে যায়, যা আইনগতভাবে সঠিক নয়। আমরা আজ ধাপে ধাপে আইনের চোখে তালাকের সঠিক প্রক্রিয়াগুলো জেনে নেব। আপনারা যে যেখান থেকে আমাদের লাইভটি দেখছেন এবং আমাদের সাথে কানেক্ট হচ্ছেন, যে কোনো প্রশ্নের জন্য আমি তৈরি রয়েছি। বারবার আমি বলছি, আপনাদের কাছ থেকে কোশ্চেন আমাকে ইন্সপায়ার দেবে, আবার আমার শেখার জায়গাটার সবচেয়ে বেশি গভীরতা তৈরি করবে আপনাদের সঙ্গে, কারণ আপনাদের কোশ্চেনগুলোই আমাকে প্রস্তুত করতে সাহায্য করবে। আপনাদের দাঁত ভাঙা প্রশ্নগুলো আমি জবাব দিতে ব্যর্থ হলেই আমার চেষ্টার আগ্রহটাও বেড়ে যাবে। আমরা আজকে যে বিষয়টা নিয়েছি সেটা হচ্ছে তালাক। তালাক কেন রেজিস্ট্রেশন করতে হবে, তালাক কেন রেজিস্ট্রেশন করা বাধ্যতামূলক, তালাক কোন আইন দ্বারা নিয়ন্ত্রিত হয়, তালাকের প্রকারভেদ এবং প্রক্রিয়াগত বাধ্যবাধকতা। তালাকের প্রকারভেদটা আমি সংক্ষেপে আলোচনা করছি। মুসলিম আইনে তালাকের প্রধানত তিনটি প্রচলিত পদ্ধতি রয়েছে। প্রথম পদ্ধতি হচ্ছে তালাকি আহসান। এটা হচ্ছে উত্তম পদ্ধতি। একবার তালাক ঘোষণা হলে এরপর ইদ্যুৎকাল নব্বই দিন শেষ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। এই সময়ে সম্পর্ক ফিরিয়ে নেওয়ার সুযোগ থাকে। এটাতে আপনি এই পদ্ধতিতে যদি তালাক প্রদান করেন, এই নব্বই দিনের মধ্যে এই তালাকটা আপনি ফেরত নিয়ে চাইলে পুনরায় আপনারা সংসার শুরু করতে পারবেন। আর একটা পদ্ধতি হচ্ছে তালাকি হাসান, অর্থাৎ প্রতি মাসে একবার করে, অর্থাৎ তিন মাসে প্রতি মাসে একবার করে আপনাকে তালাক ঘোষণা করতে হবে। তালাকি বিদাত, একই বৈঠকে তিন তালাক ঘোষণা, এটা আইনগতভাবে গ্রহণযোগ্য না হলেও কার্যকর হলে এটি চূড়ান্ত বিচ্ছেদ ঘটায়, এটা আপনাদের স্মরণ রাখতে হবে। স্বামী কর্তৃক তালাকের আবশ্যকীয় ধাপসমূহ। উনিশশো উনিশশো একষট্টি সালের যে অধ্যাদেশ রয়েছে তার ধারা সাত অনুযায়ী আইনের চোখে তালাক কার্যকর করার জন্য চারটি ধাপ অনুসরণ করতে হয়। যদি আপনি সেটাকে বৈধ তালাক হিসেবে রূপদান করতে চান, তাহলে আইনের চোখে তালাকটাকে কার্যকর করতে গেলে অবশ্যই আপনাকে এই চারটি ধাপই অনুসরণ করতে হবে এবং সেটা বাধ্যতামূলক। ধাপ এক, লিখিত নোটিশ যা কোর রিকোয়ারমেন্ট, এটা আপনাকে দিতে হবে। তালাক ঘোষণার পর স্বামীকে অবিলম্বে লিখিত একটি তালাক নোটিশ প্রস্তুত করতে হবে। এই নোটিশের একটি কপি অবশ্যই সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বা সিটি কর্পোরেশনের মেয়র বা কাউন্সিলরের কাছে নিবন্ধিত ডাকযোগে, আমি আবারও বলছি নিবন্ধিত ডাকযোগে অথবা হাতে হাতেও জমা দেওয়া যাবে। একই সঙ্গে নোটিশের আরেকটি কপি স্ত্রীকে নিবন্ধিত ডাকযোগে বা মেসেঞ্জারের মাধ্যমে প্রাপ্তি স্বীকারের প্রমাণ সাপেক্ষে পাঠাতে হবে, যেন সেটা রিসিভ করেছে সেই ডকুমেন্ট আপনাদের কাছে থাকে, একই নলেজমেন্ট অফ ডিউ এটা আপনাকে থাকতে হবে, যেটাকে আমরা প্রাপ্তি স্বীকার বলি। শুধুমাত্র মৌখিক ঘোষণা আইনের চোখে তালাক নয়, চেয়ারম্যান মেম্বারের কাছে নোটিশ প্রদানই হচ্ছে মূল আইনি পদক্ষেপ। তার মানে হচ্ছে নোটিশটা হচ্ছে তালাকের জন্য একটি ম্যান্ডেটরি এবং কোর, আমরা আগেই বলেছি বিষয়টা খুবই কোর, লিখিত নোটিশ আপনাকে the core requirement হিসেবে ধরা হয়ে থাকে। আপনি যদি নোটিশ না প্রদান করেন ইউনিয়ন পরিষদ অথবা চেয়ারম্যান বা সিটি কর্পোরেশনের মেয়রের কাছে, তাহলে সেই তালাকটা যদি তাদের হাতে না পৌঁছায় নিবন্ধিত কোনো ডাকযোগে বা হাতে হাতে, তাহলে সেটা একটা আইনগত বাধা হতে পারে আপনার জন্য। ধাপ দুই, সালিসি বৈঠক গঠন বা আরবিট্রেশন কাউন্সিল আমরা যেটাকে বলি। নোটিশ প্রাপ্তির তিরিশ দিনের মধ্যে চেয়ারম্যান বা মেয়র স্বামী স্ত্রী এবং উভয় পক্ষের একজন মনোনীত, এটা হতে পারে স্বামীর পক্ষের একজন, স্ত্রীর পক্ষের একজন, উভয় পক্ষের মনোনীত একজন করে ব্যক্তি নিয়ে একটি সালিশ পরিষদ গঠিত হবেন। এই পরিষদের একমাত্র উদ্দেশ্যই থাকে নব্বই দিনের মধ্যে সমঝোতার মাধ্যমে সম্পর্ক টিকিয়ে রাখার জন্য সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাওয়া।
ধাপ তিন, ইদ্যৎকাল ও কার্যকারিতা। নোটিশ প্রদানের তারিখ থেকে শুরু করে পরবর্তী নব্বই দিন হলো স্ত্রীর ইদ্যৎকাল। আপনি যেদিন তালাক প্রদান করেছেন সেই নোটিশ যে তারিখে আপনি শুরু করেছেন, মানে তাকে ছেড়েছেন ডাকযোগে বা হাতে হাতে, সেই নব্বই দিন পর্যন্ত নব্বই দিন পর্যন্ত হচ্ছে তার ইদ্যৎকালীন সময়। এই নব্বই দিনের মধ্যে সালিশ পরিষদ যদি সমঝোতা করতে ব্যর্থ হয়, এই নব্বই দিনের মধ্যে সালিশ পরিষদ যদি সমঝোতায় ব্যর্থ হয় এবং স্বামী স্ত্রীকে ফিরিয়ে না নেয়, স্বামী যদি বলে যে না আমি স্ত্রীকে ফিরিয়ে নেব না, ঠিক নব্বই দিন পূর্ণ হওয়ার পর তালাক চূড়ান্তভাবে কার্যকর হয়। অনেকেই বুঝতে পারেন না যে তালাকটা কবে থেকে শুরু হয়েছে। আপনি যেদিন নোটিশের তারিখটা দেখবেন তার থেকে নব্বই দিন কাউন্ট, আপনার নব্বই দিন হয়ে গেলেই বুঝতে হবে যে এটা এক্সিকিউট হয়ে গেছে, বাস্তবায়ন হয়ে গেছে। এখন এই ক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে স্ত্রী বিবাহের পর স্ত্রী অন্তঃসত্ত্বা, যদি গর্ভাবস্থায় থাকেন তাহলে স্বামী যদি ওই মুহূর্তে তালাকও প্রদান করেন, এরপরেও সন্তান প্রসবের নব্বই দিন পর্যন্ত এই গণনাটা শুরু হবে, সন্তান প্রসবের পর থেকে নাইনটি ডেজ। কারণ সন্তানের ভূমিষ্ঠ হওয়ার একটা ব্যাপার থাকে, অনেক কিছুর ব্যাপার আছে এখানে আইনগত। সো সন্তান প্রসবের পর, মানে প্রসব যেদিন করবেন তার থেকে নব্বই দিন। এখন অনেকে বলে যে স্ত্রীর তালাকের ক্ষেত্রে কি বাধ্যবাধকতা। স্ত্রী দুই ভাবে তালাক দিতে পারে, এক তালাকি তৌফিজ, আর একটা হচ্ছে খোলা তালাক। আপনারা তালাকি তৌফিজটা অবশ্যই যে আমরা কাবিননামা থাকে, কাবিননামার আঠারো নম্বর কলামে স্বামীকে তালাকের ক্ষমতা স্ত্রীকে অর্পণ করা হয়। তবে স্বামী স্ত্রীর মতোই একই প্রক্রিয়ায় স্ত্রী যদি তালাক দেন, সে তাকে একই প্রক্রিয়াটা মানতে হবে। প্রক্রিয়াটা কি? নোটিশ, সালিশ পরিষদ, নব্বই দিন তালাক দিতে পারবেন। এই তিনটা কন্ডিশন মানতে হবে। তাকে নোটিশ দিতে হবে, সালিশ পরিষদের কাছে সালিশ পরিষদ বসাতে হবে এবং নব্বই দিন অতিক্রান্ত হতে হবে। এবং আরেকটি সবচেয়ে বিশেষ কন্ডিশন হচ্ছে কাবিননামার আঠারো নম্বর কলামে তাকে সেই ক্ষমতাটা দেওয়া হবে স্ত্রীকে, তাহলে সেটা হচ্ছে তালাকি তৌফিজ, তার ভ্যালিড কাবিননামা থেকে কন্ডিশনালি। যেহেতু আমরা আগেই বলেছি মুসলিম বিবাহটা একটা পারিবারিক মুসলিম কন্ট্রাক্ট, আইন অনুযায়ী বা মুসলিম আইন অনুযায়ী এটা একটা কন্ট্রাক্ট, সো সেই কন্ট্রাক্টে উভয় পক্ষের সমাবস্থান থাকতে হবে। দেন আপনি এটাকে উইন উইন সিচুয়েশন বলতে পারেন। সেই ক্ষেত্রেই স্ত্রীকে এই আঠারো নম্বর কলামে শর্তটা পূরণ করতে তালাকি তৌফিজের মাধ্যমে সে তালাক প্রদান করতে পারে।
আর একটা হচ্ছে স্ত্রী পারে খোলা তালাক। এটা হতে হবে পারস্পরিক সম্মতিতে, উভয় পক্ষের পারস্পরিক সম্মতিতে। স্বামী বা স্ত্রীর আপোষের ভিত্তিতে যদি কোনো কিছুর বিনিময়ে, যেমন দেনমোহরের কিছু অংশ সে ছেড়ে দিল, বিবাহ বিচ্ছেদে সম্মত হন, তবে তাকে খোলা তালাক বলা হয়। এই ক্ষেত্রে নিয়ম অনুযায়ী চেয়ারম্যানের কাছে নোটিশ পাঠাতে হবে। আরেকটা হচ্ছে আদালতের মাধ্যমে বিচ্ছেদ স্ত্রী কর্তৃক। যদি তালাক দিতে অস্বীকার করেন স্বামী বা স্ত্রী অন্য কোনো কারণে বিচ্ছেদ চান, যেমন হতে পারে দেনমোহর পরিশোধের ব্যর্থতা, নির্যাতন, ভরণ পোষণ না দেওয়া, তবে সেই সকল ক্ষেত্রে স্ত্রী পারিবারিক আদালতে বিচ্ছেদের মামলা করতে পারবেন। আদালত যখন এই বিচ্ছেদের ডিগ্রিটা দেবেন তখন আদালতের মাধ্যমে সেই নোটিশ চেয়ারম্যানের কাছে পাঠানো হয় এবং নব্বই দিনের প্রক্রিয়াটা শুরু হতে থাকে। এটা হচ্ছে কন্ডিশনাল আদালতের মাধ্যমে। তাহলে স্ত্রী আমরা জানলাম যে তিন ভাবে তালাক দিতে পারে। তালাকি তৌফিজের মাধ্যমে দিতে পারে, খোলা তালাক দিতে পারে এবং তিনি আদালতের মাধ্যমেও দিতে পারেন। তালাক কার্যকর হওয়ার পরবর্তী আইনি ফলাফলটা কি হতে পারে? তালাক কার্যকর হওয়ার পর বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ আইনি প্রশ্ন সামনে চলে আসে, যা প্রতিটি পক্ষকে মেনে চলতে বাধ্য। তালাক রেজিস্ট্রেশন প্রথম প্রক্রিয়া। তালাক কার্যকর হওয়ার পর এটি অবশ্যই মুসলিম বিবাহ তালাক রেজিস্ট্রেশন অ্যাক্ট উনিশশো চুয়াত্তর অনুযায়ী কাজীর মাধ্যমে রেজিস্ট্রেশন করতে হবে। তালাকনামা হলো বিচ্ছেদের সবচেয়ে গুরুত্বপূর্ণ দলিল, এটা খেয়াল রাখবেন সব সময়। আরেকটা হচ্ছে দেনমোহর পরিশোধ। তালাক চূড়ান্তভাবে কার্যকর হওয়ার সঙ্গে সঙ্গে স্ত্রী তার সম্পূর্ণ পাওনা দেনমোহর তাৎক্ষণিকভাবে আপনি দিয়ে দিতে পারেন অথবা বিলম্বিত অবস্থায় দিতে পারেন, তবে এটা স্বামীকে পরিশোধ করতে হবে, আইনত বাধ্য। এটি পরিশোধ না করলে স্ত্রী আদালতে মামলা করতে পারেন, এটা আপনাকে খেয়াল রাখতে হবে। আরেকটা হচ্ছে মেইনটেনেন্স বা ভরণ পোষণ। স্বামী স্ত্রীকে ইদ্যুৎকালীন অর্থাৎ নব্বই দিনের মধ্যে ভরণ পোষণ দিতে বাধ্য। তালাকের পর সন্তানের খরচ, শিক্ষা, খাদ্য, চিকিৎসা এটা বাবা বহন করবেন। এই ভরণ পোষণ সাধারণত ছেলে সন্তানের সাবালক হওয়া পর্যন্ত এবং মেয়ে সন্তানের বিয়ে হওয়া পর্যন্ত দিতে হয়। এখন তালাক দিয়ে দিলেন, সেই ক্ষেত্রে সন্তানের কাস্টাডি বা হাজানতের একটা ব্যাপার চলে আসে। অনেকে আমাকে প্রশ্ন করেন যে তালাকের পর বাবা সন্তান পাবে না মা সন্তান পাবে? আইন অনুযায়ী হচ্ছে ছেলে সন্তান সাত বছর পর্যন্ত এবং মেয়ে সন্তান নাবালক না হওয়া পর্যন্ত, I mean sorry সাবালক না হওয়া পর্যন্ত মায়ের হেফাজতে হাজানত থাকার অধিকার রাখে। তবে সন্তানের যদি সর্বোত্তম স্বার্থ বিবেচনা করে আদালত যে কোনো সময় কিন্তু এই সিদ্ধান্ত পরিবর্তন করে দিতে পারেন। যেমন দেখা গেল মা সলভেন্সি না, সে চালাতে পারছেন না, তো সেই ক্ষেত্রে এই আদেশ যদি কোর্টে মামলা হয় তখন আদালত অনেক সময় সন্তানের ভবিষ্যৎ বা মঙ্গল যেটাতে হবে স্বার্থ বিবেচনা করেন। তো সেই ক্ষেত্রে এই স্বার্থ অনুযায়ী আদালত তখন তার হেফাজতটা আদেশ পরিবর্তন করতে পারে। বাবা সবসময় সন্তানের সঙ্গে দেখা করা এবং যোগাযোগ রাখার অধিকার এটা সবসময় রাখবেন এবং এটা সবসময় আদালতও ডাইরেকশন দিয়ে দেয় যে এটা আপনি বাবা যেন মায়ের হেফাজতেও যদি থাকে তো সেই ক্ষেত্রে বাবা তার সঙ্গে দেখা বা যোগাযোগ করতে পারবে। আপনার আইনি প্রক্রিয়া তালাক একটা চূড়ান্ত সিদ্ধান্ত। আমি AdvPalashMondal ব্যক্তিগতভাবে বিশ্বাস করি এই কঠোর পথে হাঁটার আগে পারিবারিক কাউন্সিলিং এবং আইনজীবীর মাধ্যমে সমঝোতার চেষ্টা করা সবচেয়ে ভালো পদ্ধতি। যদি বিচ্ছেদ অনিবার্যই হয় তবে সাধারণ ভুল ধারণাগুলো পরিহার করে মুসলিম পারিবারিক অধ্যাদেশ উনিশশো একষট্টি এর ধারা সাত অনুসারে সঠিক প্রক্রিয়ায় নোটিশ প্রদান, সালিশ পরিষদ এবং এই যে ধাপগুলো রয়েছে রেজিস্ট্রেশন সম্পন্ন করা, এগুলো বাধ্যতামূলক। এই আইনি বাধ্যবাধকতাগুলো না মানলে তালাক অকার্যকর হতে পারে। মনে রাখবেন, দেশের প্রচলিত আইনই আপনার অধিকার এবং কর্তব্যকে সুরক্ষিত করে। আইন জানুন, সুরক্ষিত থাকুন। আজকের মতো আমি এই এই লাইভটা, এই আইনের টপিকটা এখানেই শেষ করছি। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আপনাদের সাথে এই লাইভ কানেক্টিং এর ব্যাপারটাই হচ্ছে যে লাইভে আপনাদের কোনো কোশ্চেন থাকলে আমি অবশ্যই সেই কোশ্চেনের জবাব দেব এবং সেই জবাব দেওয়ার জন্যই আমি আসলে বেসিক্যালি এই লাইভটা করে থাকি। তো আপনাদের যদি কোনো কোশ্চেন থাকে আমাকে অবশ্যই সরাসরি কোশ্চেন করবেন। আমি একটা কথাই বলি যে লাইভে আসার উদ্দেশ্যই হচ্ছে আমার এই যে যে বিষয়টা পাঁচ দশ মিনিটে বললাম সেটা কিন্তু লাইভ ডিটেল বিষয়, জাস্ট র বিষয়গুলো আইনের, যেমন নব্বই দিন কখন থেকে কার্যকর হবে, তালাকি তৌফিজে স্ত্রীর অধিকার কখন খর্ব হবে না, কিভাবে তালাক দিলে খোলা তালাকের প্রক্রিয়ায় বা সবাই মিলে একটা মানে যেটাকে আপনি রাখতেই চাচ্ছেন না সেটাকে সুন্দরভাবে ছেড়ে দেওয়াই ভালো, পরিপূর্ণভাবে, মানে তাকে হ্যাসেল করে রাখার কোনো যৌক্তিকতা নাই আমি মনে করি। আপনারা যারা তালাক দিবেন সামর্থ্য অনুযায়ী সাধ্য অনুযায়ী দেনমোহর দিন, সাধ্য অনুযায়ী দেনমোহর কাবিননামায় উল্লেখ করুন, কিন্তু সাধ্যের বাইরে গিয়ে আরেকটা মানুষকে তালাকের সময় আপনারা খুব বিশ্রী কিছু কাণ্ড ঘটান, খুবই বিশ্রী। এটা আসলে আমি মনে করি যে এটা ওই যে কালকে বলতেছিলাম ল মানতে হবে আপনাদের প্রত্যেককে। এই ক্ষেত্রে আমি তাই বলবো, আপনি যদি বিয়েই করেছেন, তালাকই দিবেন, সন্তানের ভবিষ্যৎ চিন্তাই না করবেন, বা আপনার সাথে একজন মানুষের মতের মিল নাই হতে পারে দীর্ঘ সময়ের জন্য, কিন্তু তার যে আমানত বা তাকে যে কমিটমেন্ট দিয়েছিলেন অ্যাজ পার মুসলিম আইন অনুযায়ী আপনি বিয়ে করেছেন, রেজিস্ট্রেশন করেছেন, তো সেখানে একটা কন্ট্রাক্ট হয়েছে, সেই কন্ট্রাক্ট অনুযায়ী তার দেনমোহর, ইদ্যুৎকালীন এবং অন্যান্য মেনটেনেন্স যেটা রয়েছে, এটা আমি আশা করি ভদ্রলোকের মতো এগুলো দিয়ে দেওয়া ভালো। এটা আপনারা ওই যে কালকেও বলেছিলাম যে রেজিস্ট্রেশন অনেকেই বলেন যে তালাক দিয়েছে মেয়ে, টাকা কে পাবে? ভাই তালাক যেই দেন টাকা সেই আপনাকে ওয়াইফকে দিতে হবে, বাচ্চার মেনটেনেন্স নিতে হবে। তো সেই ক্ষেত্রে আমি ব্যক্তিগতভাবে সবসময় বলি যে এই বিষয়টা দ্রুত সেটেলমেন্ট করে দেওয়াই ভালো, এতে দুই পক্ষের জন্যই মঙ্গলময়। অনেক মা দেখা যায় ছোট বাচ্চাকে নিয়ে হয়তো আপনি রাগের বশেই দিয়েছেন বা মা জেদের বশে চলে গিয়েছে বা যেটাই হোক, কিন্তু ওই বাচ্চাটাকে পৃথিবীকে মা সবচেয়ে বড় যোদ্ধা। একটা কথা মনে রাখবেন সবাই, আপনারা যেই যত বলেন না কেন যোদ্ধা, আমি অনেক বড় যোদ্ধা, আমি অমুক তমুক, পৃথিবীতে মার উপরে বড় যোদ্ধা আর হয় না। এটা আমার মানে এই এই অল্প বয়সে আমি দেখেছি যে অ্যাকচুয়ালি মা যে লিডটা দেয়, মা যে জায়গাটা ধরতে পারে, মা যেভাবে একটা সন্তানকে আঁকড়ে ধরে যত্ন করে বড় করে, এইটা আসলে একটা বাবার পক্ষে আমি বলবো না ইম্পসিবল, কিন্তু একটা বাবার পক্ষে এটা মেনটেন করা কিন্তু খুব মানে খুব ডিফিকাল্ট একটা ওয়ার্কস, আপনারা যেই যেভাবে দেখেন না কেন বিষয়টাকে। তো সেই জন্য যে বলেছিলাম যে এটা হচ্ছে আমার প্ল্যাটফর্ম, এখানে আমি একাই বগর বগর করব, এটা আমার কোনো আপত্তি নাই, কিন্তু আপনাদের কোশ্চেন পেলে ওই কোশ্চেনগুলো আমার একটা সঙ্গী হিসেবে কাজ করবে, নতুন থ্রো আপ, নতুন জানার ইচ্ছাটাকে বাড়াবে। তো আশা করি আমাদের মানে কোর্ট এক্সপিরিয়েন্স থেকেও কিছু বললাম যে আপনারা আসলে এই বিষয়গুলোকে ডিলে না করে এগুলো মানে দিয়ে দেওয়াই ভালো আমি মনে করি, এটা বেস্ট, সবচাইতে বেস্ট। তো আপনারা আমার লাইভে অনেকেই আসেন, অনেকেই দেখে চলে যান, হয়তো বা বুঝতে চান না যে আসলে আমি বগর বগর করছি বা একজন লয়ার সাহেবের সাথে আসলে কথা বলছি। তো এটা সবাই দেখবেনও না এখনো, স্বাভাবিক, এটা আমার জানার কতটুকু আছে বা বগর বগর। তো প্রশ্নটা আপনারা যতটা গভীরভাবে করবেন আমি কিন্তু ততটাই চেষ্টা করব যে আপনাদের ওই গভীরতার সাথে প্রশ্নের উত্তরগুলোকে দেওয়ার জন্য। আমার আরেকটি ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ রয়েছে, যেখানে আইনের পথে আলোতে অনেকেই কোশ্চেন করেন মেসেঞ্জারে। তো আমি তাদের সবাইকেই বলি, যদি আমাদের এই লাইভটা কখনো শেয়ার হয় আপনাদের সামনে, অবশ্যই আপনারা আমার লাইভে কোশ্চেন করবেন, কারণ আমি ওই পেজটাতে এখন আর কোনো কোশ্চেনের জবাব দিচ্ছি না, যেহেতু আমি মানে নিজেকে এই চ্যানেলটার মাধ্যমে ঢালতে চাচ্ছি। সো আপনাদের আমি খুব এই জায়গা থেকে বলবো যে আপনারা ক্লিয়ারলি আমাকে এখানে এসে কোশ্চেন করেন এবং সেই কোশ্চেনগুলোর আমি যথাসাধ্য চেষ্টা করব, যথাসাধ্য চেষ্টা করব হার্ডলি আপনাদের কোশ্চেনগুলোর আনসার দেওয়ার জন্য, কারণ ওইটাও আমার একটা সঙ্গী, আর সঙ্গীদের ফেলে যাওয়া আমার ধর্ম না। আমি সবাইকে সাথে নিয়ে এবং সবার সাথে চলতে চাই। আমি সবার সাথে একসুরেই বলতে চাই, আমি আইন মানবো, ব্যাস, নাথিং এলস। সর্বোপরি দেখা যাচ্ছে এখন পর্যন্ত কেউ কোশ্চেন করেননি, তো কোশ্চেন না করার কারণে আমাকে আলটিমেটলি আমার জায়গাটা বা আমার যে বিষয়টা সেটা আমি শেষ করতে চাইবো আজকের লাইভটা। আজকের লাইভটা শেষ করতে চাইবো এই কারণেই যে অনেকক্ষণ ধরে কথা বলছি, সারাদিন অফিস করছি, আজকে মানে বেসিক্যালি আমার খুব টায়ার্ডও লাগতেছে। তো সেই ক্ষেত্রে সবাই সুস্থ থাকবেন। যদি কোনো কোশ্চেন থাকে আমাকে টাইপ করে কমেন্টস বক্সে রাখুন এবং দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যাতে আপনার সাবস্ক্রিপশন এবং আপনার কোশ্চেন আপনার আমাদেরকে অনেক দূরে যেতে ইন্সপায়ার্ড দেয়।